নমস্কার বন্ধুরা, Khaowa Hobe Jomjomat চ্যানেলে আবার একটা পিঠা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আজকে বানাচ্ছি ক্ষীরের পাটিসাপটা, মুখে দিলেই যেটা যাবে মিলিয়ে, আর খুব সহজে চাটু থেকে উঠে আসবে আর একটু ভেঙে যাবে না ঠান্ডা হলে। কি করে বানালাম চলো
পয়সা কড়ি কাছে রাখতে হবে না, না
আছে আমার কাছে,
সেই রেসিপি আজকে
রাখতে হলে ঠিক আছে।
আগের মাসে দিয়েছি।
তোমাদের সাথে শেয়ার করি। আর শীত তো জাঁকিয়ে পড়েছে, নিশ্চয়ই তোমরা পিঠে বানানো শুরু করে দিয়েছো। পাটিসাপটা বানানোর জন্য একটা বড় সাইজের বাটিতে আমি দু কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ঠিক সেই কাপের মাপেই নিয়ে নিচ্ছি এক কাপ চালের গুঁড়ি। সেই কাপের মাপেই নিচ্ছি এক কাপ সুজি, আর তার সাথে নিচ্ছি এক কাপ চিনি। এই চিনিটাকে এবার গুঁড়ো করে নিয়ে দিয়ে দিচ্ছি। তবে তোমরা এরকম গোটা দানা চিনিও দিতে পারো, তাতেও সমস্যা নেই। তবে গুঁড়ো চিনি দিলে খুব সহজে মিশে যায়, তাই চিনিটা গুঁড়ো করে নিয়ে আমি দিয়ে দেবো। মিক্সিতে দিয়ে দিয়েছি, এবার এটা গুঁড়ো করেও নিয়েছি। এখন এটাকে মিশিয়ে দিচ্ছি। ভালো করে সমস্ত উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এতে আমি দুধ। দুধটা এক কাপ মতো দিলাম, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে এখানে আমি প্রায় আড়াই কাপ মতন দুধ ব্যবহার করেছি, তবে অল্প অল্প করে দিয়ে এই গোলাটা রেডি করতে হবে। একসাথে সমস্ত দুধটা দিয়ে কিন্তু গোলাটা রেডি করা যাবে না। দেখো এখানে আবার হাফ কাপ দুধ অ্যাড করে দিচ্ছি। এরমভাবে বারবার দুধটা দিয়ে দিয়ে আমি গোলাটা রেডি করে নিয়েছি। গোলাটা আমার রেডি হয়ে এসছে। এখন একটু নুন দিয়ে দিচ্ছি স্বাদের অ্যাডজাস্টের জন্য। নুন দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর গোলাটা দেখো আমার কতটা থিকনেস করেছি, দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই অবস্থায় আমি কিন্তু এটাকে এখন ঘন্টা দুয়েক চাপা দিয়ে রেখে দিচ্ছি, কারণ এই চাপা দিয়ে রাখলে চালের গুঁড়ো আর সুজিটা একটু ফুলে উঠে একদম সুন্দরভাবে গোলাটা রেডি হয়ে যাবে। ততক্ষণ আমি ক্ষীরের পুরটা রেডি করে নিই। এখানে দেখো খোয়া ক্ষীর নিয়েছি, এরকম একটা গ্রেটার নিয়ে ভালো করে গ্রেট করে নিচ্ছি খোয়া ক্ষীরটাকে।
তবে তোমরা নারকেলের পুর বা সন্দেশের পুর দিয়েও করতে পারো। আর আমার চ্যানেলে এর আগে নারকেলের পুর দিয়ে পাটিসাপটা তোমাদের বানিয়ে দেখিয়েছি। আজকে আমি ক্ষীরের পাটিসাপটা দেখাবো। তার জন্য খোয়া ক্ষীর নিয়েছি। আর খোয়া ক্ষীর দিয়ে পাটিসাপটা বানালে কিন্তু অসম্ভব সুন্দর খেতে হয়। সমস্ত ক্ষীরটাকেই আমি গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে নেওয়া গুড়। এখানে তোমরা নলেন গুড় বলতে পারো বা পাটালি গুড়, যা ইচ্ছা বলতে পারো, কিন্তু গুড়টা দারুণ সুন্দর ফ্লেভার বেরোচ্ছে নলেন গুড়ের। এই গুড়টাকে দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। আর গুড়টা খুবই নরম ছিল, যাতে সুন্দরভাবে কিন্তু এটা ক্ষীরের সাথে মিশেও যাচ্ছিল। গুড়টা দেখো মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইটা গরম হতে এর মধ্যে ক্ষীর মেশানো গুড়টাকে দিয়ে দিচ্ছি। মিনিট দুয়েক মতন একটু আমি এটা নাড়াচাড়া করে নেব। খুব বেশি আমার এটা নাড়াচাড়ার দরকার নেই, কারণ জাস্ট একটু হিট হলেই কিন্তু ক্ষীরটা আর গুড়টা মিশে এক হয়ে যাবে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর এখানে দেখো নিয়েছি ঘি, আর এখানে একটা বোটা সমেত বেগুন নিয়ে নিয়েছি
তাওয়াতে ঘিটা লাগিয়ে দেওয়ার জন্য। আর দেখো এখান দিয়ে ঘিতে লাগিয়ে নেওয়ার পর একটু হিট হতে এর মধ্যে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম এক হাতা এই ব্যাটারটাকে। দিয়ে একটা তেজপাতা দিয়ে এরকমভাবে আমি চারিদিকটাকে ছড়িয়ে দিচ্ছি। তেজপাতা দিয়ে ছড়িয়ে ছড়িয়ে যদি এটাকে সার্কেল করে নেওয়া হয় তাহলে কিন্তু জিনিসটা অনেকটাই পাতলা হয়। আর যদি তুমি মনে করো যে তাওয়াটার হাতা ধরে ঘোরাবে তাহলে একটু মোটা থাকে, কিন্তু সার্কেলটা খুবই সুন্দর হয়। একটা পিঠ এটা দেখো হয়ে গেছে, ওই জন্য এটা দেখো গাটা দিয়ে ছেড়ে যাচ্ছে। এখন এক চামচ এই ক্ষীরের পুরটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর খুন্তির মাথা দিয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে এটাকে আমি রোল করে দিচ্ছি। ঠিক এইভাবেই আমি সমস্ত পাটিসাপটাগুলোকে বানিয়ে নেব। আর গোলাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে বলে দেখো খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে আর রোল হয়ে যাচ্ছে। আমার একটা কিন্তু পাটিসাপটা রেডি হয়ে গেল। একটু ঘি লাগিয়ে আমি এটাকে আর একটু ভেজে নেব। এইভাবেই সমস্ত ক্ষীরের পাটিসাপটা আমি রেডি করে নিয়েছি। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নিও। আর যারা ইউটিউব থেকে দেখছো পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে খাওয়া হবে জমজমাটের সাথে থেকো। আর নতুন বছর খুব ভালো করে কাটিও।